আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে মজার একটা হালিম রেসিপি নিয়ে আসছি। হালিম তো আমরা কম বেশ সবাই খাই, তবে আজকের হালিমটা বাজারের প্যাকেট মশলা দিয়ে রান্না করা, কিন্তু এটা টেকনিক্যালি রান্না করার কারণে এতটাই মজার হয় যে এই সিস্টেমে রান্না করলে বাজারের কেনা প্যাকেট মশলাটা দিয়েও কিন্তু আপনি খুব সুন্দরভাবে হালিমটা রান্না করতে পারবেন। তো আমি রাঁধুনির হালিম মিক্স প্যাকেটটা নিয়েছি। তো মাংস আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, রেগুলার কাট করে। এখানে আমি বেশিরভাগই মাংস রেখেছি, হাড় খুব বেশি একটা নেইনি। তো আমি এটাকে এখন সিদ্ধ করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, আর একটু জয় জয়ত্রী নিয়েছি। জয়ত্রীটা হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি। এই মশলাগুলো কিন্তু অনেকেই ব্যবহার করেন না, প্যাকেট মশলার সাথে যে মশলাটা থাকে সেটা দিয়েই হয়তো বা রান্নাটা বসিয়ে দেন। তো আমি এক্সট্রা এই মশলাগুলো একটু দিচ্ছি। দিয়ে দিয়েছি এলাচ, এলাচটা একটু থেতো করে দিয়েছি, দিয়েছি লবঙ্গ আর একটু গোলমরিচের গুঁড়ো, দারচিনি, আর এখন দিয়ে দিচ্ছি এই যে প্যাকেটের যে মশলা সেটা। প্যাকেট মশলার সাথে অনেক কিছুই থাকে, তারপরও এক্সট্রা এই মশলাটা ব্যবহার করলে কিন্তু টেস্টটা আর একটু বেড়ে যায়। স্বাদ মতো লবণ দিয়েছি, তবে লবণের ব্যাপারটা একটু খেয়াল করবেন, কারণ প্যাকেটে কিন্তু যে মশলাটা থাকে সেখানেও লবণ থাকে, যার কারণে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর তেল দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন এই তেলটা পেঁয়াজ বেরেস্তা করা তেল, সেটা দিয়েছি, ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এখন পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেইনি। আমার প্রেশার কুকারটা ছোট, মানে আমি মাংস নিয়েছি অল্প, তাই ছোট প্রেশার কুকারে দিয়েছি। আর এই ডালটা সে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ঘন্টাখানেক হয়েছে আমি প্যাকেটে যে ডালটা থাকে সেই ডালটা ভিজিয়ে রেখেছি পানি দিয়ে। তো মাংসটা সিদ্ধ হতে থাক, আর এই ডালটা আমি এখন সিদ্ধ বসিয়ে দিব। পুরো ডালটাই আমি ঢেলে দিয়েছি পাতিলে, একটু পানি বাড়িয়ে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে এবং পানিও শুকিয়ে যাবে। যদি সিদ্ধ হতে পানি একেবারে শুকিয়ে যায় তাহলে বাড়তি পানি অ্যাড করে দিবেন, তবে অবশ্যই সেটা গরম পানি দিবেন। আর হালিম রান্না করার সময় চেষ্টা করবেন এরকম একটা নন স্টিক পাতিল ব্যবহার করতে, তাহলে আপনার তলানি থেকে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর অনবরত অবশ্যই নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না। হালিম রান্না করতে গেলে কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়, আর বেশ কিছু সময় নিয়ে রান্না করেছি। একেবারে ডালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। হাত দিয়ে যে চাপ দিয়ে দেখবেন যে ডালগুলো কেমন সিদ্ধ হয়েছে, একেবারে গলিয়ে ফেলবেন, তাহলে কিন্তু হালিমের টেস্ট ভালো আসবে। তো আমার ডালগুলো কিন্তু ফুল সিদ্ধ হয়ে গেছে। অপরদিকে প্রেসার কুকারে আমি মাংস সিদ্ধ দিয়েছিলাম সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাংসটা এমনভাবে সিদ্ধ করে নেবেন যেন আপনি হাত দিলেই ভেঙে আসে বা মুখে দিলেই মিলিয়ে যায়, তাহলে কিন্তু হালিমের টেস্টটা বেশ ভালো পাবেন। তো এখন এই যে ভেতরে যে মশলাটা আছে এখানে একটু গরম পানি দিয়ে আমি মশলাটা ধুয়ে আমি অ্যাড করে দেব ডালের সাথে। আর মাংস অ্যাড করার পরে কিন্তু ডালটা আরও বেশ কিছু সময় একেবারেই নিভু আছে, মানে বুদবুদ ওঠে এরকম অবস্থায় চুলার উপরে ফেলে রাখবেন। এতে করে ডালটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে মাংসের মশলার সাথে এবং এর টেস্টও বেড়ে যাবে। তো আমি ঠিক সেভাবেই অল্প অল্প আঁচে আমি চুলার উপরে রেখেছিলাম, বেশ কিছু সময় নাড়াচাড়া করেছি। আর এর টেস্ট বাড়ানোর জন্য এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা যতটা দিতে পারবেন ততটাই কিন্তু টেস্ট বাড়বে। আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন কালারটাই চেঞ্জ হয়ে আসছে আর এর ফ্লেভারটাও কিন্তু খুব চমৎকার আসছে। তো পেঁয়াজ বেরেস্তাটাও আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি এবং এটাও যাতে ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায় পেঁয়াজের ফ্লেভারটা, সে সেরকমভাবে এটাকে জাল করে নেবেন। আর এখন এটা আমি একটু বাগার দিব। বাগার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি আদা রসুন কুচি। আর যে তেলটায় বাগার দিচ্ছি এই তেলটাও কিন্তু পেঁয়াজ বেরেস্তার তেল ছিল। পেঁয়াজ ভাজার সময় অবশ্যই খেয়াল করবেন যেন এগুলো খুব বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। খুব কেয়ারফুল এই কাজটা করবেন। তো আমার এই যে পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, আদা রসুন, এখন এটা আমি দিয়ে দিব। এটা দেওয়ার পরে কিন্তু হালিমের কালারটা আরো সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায় এবং ফ্লেভারটা এত চমৎকার আসে, এর সুঘ্রাণ এতটাই চমৎকার। আপনার রান্না করতে করতে শুধু অপেক্ষা করবেন যে কখন ইফতার টাইম হবে আর আপনি এটা একটু টেস্ট করে দেখবেন। আর লবণের ব্যাপারটা আবারও বলে দেই, এখানে কিন্তু আমি লবণ ডাল সিদ্ধ করার সময় খুব সামান্য একটু লবণ দিয়েছি, কারণ আগেই বলেছি যে প্যাকেট মশলার সাথে কিন্তু লবণ থাকে। লবণটা একটু এজন্য বুঝে শুনে দিবেন। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না কিন্তু অলমোস্ট ডান। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তেলটা উপরে ভেসে উঠে উঠেছে। তো আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি, এটা একসাথেই পরিবেশন করে নিচ্ছি যেহেতু ইফতারের সময় খাবো। তো প্রথমে দিয়ে দিয়েছি একটু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি ঝাল কম বেশ করে দিবেন, এটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে। ধনিয়া পাতা কুচি, আর এই যে সব থেকে মজার জিনিস যেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এটা আপনি আপনার পছন্দ মতন যেরকম খুশি দিতে চান সেরকম দিয়ে খাবেন। তবে এটার জন্যই কিন্তু হালিমের টেস্ট সব থেকে বেশি ভালো আসে। আর সুগন্ধি লেবু যেটা আছে সেটা ব্যবহার করতে পারেন একটু টক ভাব আনার জন্য, যারা টক খেতে পছন্দ করেন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।